আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমার মাথায় আত্মহত্যার কথা উকি দিয়েছে, এটা বাবা মা বা আপনজনদের জানিয়ে দাও। যদি সম্ভব হয় এমন একজন মনোবিদদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দড়ি, ছুরি, কাঁচি, ব্লেড, ঘুমের ওষুধ যদি হাতের নাগালে থাকে তাহলে দূরে সরিয়ে রাখো। যতটা পারা যায় একাকী থাকাকে এড়ানোর চেষ্টা করো, বিশেষ করে রাতে। রাত জাগবে না এবং রাতে একা ঘুমাবে না। আত্মহত্যার বেশিরভাগ ঘটনা কিন্তু রাতেই ঘটে। সেই সঙ্গে অজু করে ঘুমানোর দোয়া পড়ে ঘুমাইতে যাও। তবুও যদি মাথায় আত্মহত্যার কথা ঘুরতেই থাকে তাহলে তোমাদের করণীয় প্রথমত করবে, যখনই এমন হবে সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, এটা বলে তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাইবে। 2 নম্বর, রুমে একলা থাকলে রুম থেকে বের হয়ে যাবে, পরিবারের কোনো সদস্য বা কোনো বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলবে। বাসায় কেউ না থাকলে রাস্তায় বের হয়ে যাবে, হাঁটাহাঁটি করবে বা মসজিদে চলে যেতে পারো। মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। সুযোগ থাকতে কোনো আলিমের কাছে চলে যাবে। পারলে রাস্তায় কোনো অসহায় গরিব দুঃখী মানুষকে খাবার কিনে দেবে, 5-10 টাকা যা পারো দান করবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে সাহায্য করবে, আর আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। সো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।